হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নিউ একটা ব্লগ।
আগে
আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে ভাবছিলাম মুরগির মাংস রান্না করব, হাত দিয়ে মেখে মেখে রান্না করব।
আগে
আগে দেখতাম নানি দাদিরা হাত দিয়ে মেখে মেখে রান্না করত। আমি আবার আমার নানি দাদিকে অনেক ফলো করে থাকি। তো আজকে ভাবলাম যে ওই অনুযায়ী রান্না করা যাক।
তো যেই
কথা সেই কাজ, শুরু করে দিলাম রান্না বান্না।
তো মুরগির
মুরগির মাংসটা তুলে দিলাম, আর কালকের যেগুলা তরকারি ছিল সেগুলা গরম করে নিলাম। আজকে দুপুরে আপাতত এগুলা দিয়েই হয়ে যাবে।
তো রান্না
রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে গেল। তো পরে ভাবলাম যাই একটু এসির বাতাস খেয়ে আসি। তো রুমে আসার পরে এসিটা ছাড়ার পরে দেখি এসি থেকে বাতাস বের হচ্ছে না। তো ভাবলাম যে ফিল্টারে প্রবলেম হয়েছে।
তারপরে
পরে এসিটা খুলে দেখি প্রচণ্ড লেভেলের ফিল্টারে ময়লা জমে গেছে, এই জন্যই বাতাস বের হচ্ছিল না। তো ফিল্টারটা বের করে পরিষ্কার করে আমি আবারও যাই এসিতে লাগাচ্ছিলাম। আর এসি পরিষ্কার করা এত ঝামেলার একটা কাজ, যদি মিস্ত্রিকে ডাকি তাহলে তো মিস্ত্রিকে পাঁচশো টাকা দিতেই হবে, তো কি দরকার পাঁচশো টাকা দেওয়ার?
আর
এজন্য আমি নিজে নিজেই পরিষ্কার করি। আর সংসারে নিজের জিনিস নিজেকে পরিষ্কার করতেই বেশি ভালো লাগে আমার।
আর আর
একটা মজার কথা আপনাদেরকে আমি বলি, এর আগে যখন এসিটা পরিষ্কার করতে গিয়েছিলাম তখন আমি আমার হাতের নখটাকে খুব বাজেভাবে কেটে ফেলি।
তখন
তো আপনাদেরকে বলবো, যখন এসি পরিষ্কার করবেন আপনারা তখন খুব সাবধানে পরিষ্কার করবেন।
তার
তারপরে আমি রান্নাঘরে যাই দেখলাম আমার রান্নাটা পুরো কমপ্লিট।
তো
তারপরে রুমে এসে দেখি আমার ছেলে আর আমার মেয়ে পাখি নিয়ে খেলতেছে।
রুমের ভিতরে পাখি ছেড়ে দিয়ে সেই পাখি ধরার ট্রাই করতেছে। আর আমার পাখিগুলো কি লক্ষ্মী দেখছেন, তো আজকে এই পর্যন্তই।
চুপ করে এক জায়গায় বসে আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।